শিল্পশহর হলদিয়ায় বিশ্বকর্মা পুজোর উন্মাদনা অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। রাজনৈতিক টানাপোড়েনে পুজোর জৌলুস অনেকটাই কমেছে। আগে যেখানে মানুষের পুজোয় টেক আগে যেখানে পুজোয় মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যেত, সেই ভিড় একেবারেই ফিকে হয়ে গিয়েছে। হলদিয়ার শিল্পনগরী, তাই হলদিয়ায় বিশ্বকর্মা পুজোর উদ্বোধন নিয়ে শাসক বিরোধী কম্পিটিশন বর্তমান। বিজেপি বিধায়িকা তাপসী মণ্ডল এখন তৃণমূলে। ফলে শিল্প শহরের হাল ধরতে এবছর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একাধিক পুজো মণ্ডপে উদ্বোধন করতে দেখা যায়। অপরদিকে এদিন ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ইমামি, আদানি, ইন্দোরমা, এইচপিএল সহ আটটি পুজোর উদ্বোধন করেছেন তিনি। পাশাপাশি এদিন শুভেন্দু অধিকারী হলদিয়া ট্রেডার্স অ্যাসোসিয়েশনের, এছাড়াও টাটা স্টিল, কলকাতা পোর্ট এবং ডক শ্রমিক ইউনিয়ন ছাড়াও মোট তিনটি পুজোর উদ্বোধন করেছেন। Bureau report, Aarohi News Bangla.